Oh my god, first গ্লিমসে তো সোলজার পুরো আগুন লাগিয়ে দিল। শাকিব খানের এই ম্যাসিভ লুক তো দিনকে দিন মাথা নষ্ট করে দিচ্ছে। এক এক মুভিতে এক এক লুক। অ্যাকচুয়ালি shakib khan কিছুদিন আগে দেশে ফেরেন soldier সিনেমার শুটিং এ অংশগ্রহণের জন্য। কিছুদিন ধরে সোলজারের শুটিং সেটের বিভিন্ন ছবিও ভাইরাল হচ্ছে। সেখানে shakib khan সহ আরো কিছু পরিচিত মুখ দেখা যাচ্ছে। এরই মধ্যে Shakib Khan Sun Music and Motion পিকচারের সাথে সোলজার সহ আরো একটি সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়। এই Sun Music and Motion Picture কিন্তু এর আগেও হাওয়া ও মনপুরা পরিচালনা করেছিল, যা ছিল ব্লকবাস্টার, এবং এই সিনেমাগুলো ছিল ঈদ ছাড়া মুক্তি। সো যারা ভাবছেন যে শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া কেমন চলবে, তারা কিন্তু এই প্রযোজনা প্রতিষ্ঠানের উপর ভরসা রাখতেই পারে। এছাড়া এই প্রতিষ্ঠান সিনেমা মুক্তির আগে তেমন কোনো প্রচারণা করে না, সিনেমা মুক্তির পর তাদের প্রচারণা দর্শকই করে দেয়, যেটা দেখা গেছে হাওয়া ও মনপুরা সিনেমায়। soldier সিনেমায় এমনটাই ঘটবে বলে সবার ধারণা। এখন আসা যাক সোলজারের ফার্স্ট গ্লিমস কেমন ছিল। One word review, it's enough for hype. প্রথম ঝলকেই অনেক কিছু বুঝিয়ে দিয়েছে এই গ্লিমস। যদি ধারাবাহিকভাবে আমরা এই ভিডিওটা দেখতে যাই তাহলে প্রথমে আসে কারাপশন, তারপরের কাটাই সিন্ডিকেট, দেন বাংলাদেশ, তারপর আসে শাকিব খানের নাম। এইটুকু দেখে ধারণা করে নেওয়া যায় বাংলাদেশের কারাপশন সিন্ডিকেটের বিরুদ্ধে দেখা যাবে শাকিব খানকে, হবে সাধারণ মানুষের আশার প্রতীক এবং তাদের দুঃখ দুর্দশার সারথি। ভিডিওর পরবর্তী অংশতে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জাতীয় প্রতীক ও স্থাপনা। নেক্সট কার্টে লেখা revenge against corrupted system. Video 26 সেকেন্ডে গিয়ে আমরা দেখতে পাই ওয়ান কমন ম্যান, এরপর শাকিব খানের একটি শান্ত ভয়েস।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
এই 33 সেকেন্ডের ভিডিওতে যেসব জিনিস দেখা গেল এবং এটা থেকে যে প্রেডিকশন করা যাচ্ছে, সিনেমার নাম সোলজার হলেও এখানে কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ দেখানো হবে না। এখানে অ্যাকচুয়ালি যুদ্ধটা হবে বাংলাদেশের কারাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে। শেষের দিকে লেখা ওয়ান কমন ম্যান, এই লেখাটা দেখে ধারণা করা যাচ্ছে হয়তো শাকিব খান কোনো সাধারণ মানুষ থেকে উঠে আসা যোদ্ধা, যে দেশের অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং দেশের মানুষের চোখে হয়ে ওঠে সোলজার। এছাড়াও ভিডিওতে কিছু স্পেশাল অপারেশনের সিন দেখানো হয়েছে। সো এটা ধারণা করে নেওয়াই যায় যে সিনেমা অনেক ধামাকাদার হবে। 33 সেকেন্ডের এই ফার্স্ট গ্লিমস দেখে তো অনেক কিছুই ধারণা করে নেওয়া যায়, আর ধারণা কতটুকু সত্য হবে সেটা দেখা যাবে সিনেমা হলে। সো দেখা যাক কেমন হয় soldier cinema. এই ফার্স্ট গ্লিমস নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট বক্সে।